ফিজিক্স নিয়ে অনেক ভয়, অঙ্ক পারো না, থিওরিতে অনেক ঝামেলা, এমসিকিউ কোনগুলা পড়বা কোনগুলা পড়বা না, সবকিছু মিলে পরীক্ষায় তোমার নাম্বার আসে না। তো এরকম শিক্ষার্থী যারা আছো তাদের জন্য ফিজিক্সে ভালো করার উপায় নিয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবা। একটু খেয়াল করে দেখো, আমাদের ফিজিক্সে তিনটা পার্ট, কিন্তু আমরা অনেকেই বলি কি দুইটা পার্ট, সিকিউ আর এমসিকিউ, কিন্তু এই ধারণাটা ভুল। কেন ভুল? সিকিউতে দেখো, সিকিউতেই কিন্তু আমাদের দুইটা পার্ট আছে। সিকিউতে কয়টা পার্ট আছে? দুইটা। একটা কি আমাদের ক খ, আর একটা কি বলতো গ ঘ। কারণ কি দেখো, ক খর সাথে কিন্তু গ ঘ কিন্তু সাধারণত মিল থাকে না, কারণ ক খ যে কোনো অধ্যায় থেকে আসতে পারে, আর গ ঘ সাধারণত আমাদের একটা অধ্যায় থেকে থাকে বা মাঝে মাঝে আমাদের দুইটা অধ্যায় মিলে আসে। কিন্তু গ ঘতে কিন্তু অবশ্যই ম্যাথ থাকবে, আর ক খতে আমাদের কি সংজ্ঞা বা একক মাত্রা এগুলো থাকবে, আর খতে অনুধাবনমূলক প্রশ্ন থাকবে। অর্থাৎ দুইটা পার্ট। সিকিউতে দেখো এ অ্যান্ড বি, আর একটা কি সি অ্যান্ড ডি। এখন একটু খেয়াল করে দেখো, এ অ্যান্ড বি তে আমাদের মার্কস থাকে কত? প্রত্যেকটা সিকিউতে আমাদের এখানে থ্রি মার্কস করে থাকে, আর এখানে থাকে কত? সেভেন মার্কস। অর্থাৎ এখানে আমার একটা সিকিউতে থার্টি পার্সেন্ট মার্কস, আর এখানে কি বলতো সেভেন্টি পার্সেন্ট মার্কস। আর এখানে আমাদের কত? পঁচিশটা এমসিকিউ থাকে, পঁচিশটা এমসিকিউতে আমাদের কত বলতো? Twenty five percent marks. Okay, তো এই যে টোটাল বিষয়টা, এটা যদি তোমরা ক্লিয়ার হতে না পারো তাহলে কিন্তু তোমার ফিজিক্সে ভালো করতে পারবে না। তাহলে আমাকে দেখো, তুমি যদি অধিকাংশ শিক্ষার্থী কি করে, একটা অধ্যায় শুধু গ আর ঘতে অনেক বেশি সময় দিয়ে ফেলে, এতে কি করে ক আর খ পারে না। আবার অনেকে এই সিকিউ সিকিউ করতে গিয়ে এমসিকিউ প্র্যাকটিস কম করে, অথবা বুঝতেই পারে না যে এমসিকিউ কিভাবে আসবে। এখন এমসিকিউ এর মধ্যে ঝামেলা আছে, এমসিকিউতেও তোমার জ্ঞানমূলক আছে, অনুধাবনমূলক আছে, বহুপদী সমাপ্তি সূচক আছে, প্রয়োগ, উচ্চতার দক্ষতা, অর্থাৎ এমসিকিউতেও অনেক মারপেচ আছে। তাহলে কি করতে হবে? এইগুলা পারার জন্য তোমাকে কয়েকটি পাঁচটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে। কয়টা জিনিস খেয়াল রাখতে হবে? পাঁচটা জিনিস। একটু খেয়াল করে দেখো, সবাই মনোযোগ দিয়ে দেখো। এখানে এক নাম্বার টপিকসটা কি? Basic clear. অর্থাৎ বেসিক ক্লিয়ার মানে কি? তোমাকে এখানে শুধু মুখস্থ বিদ্যা থাকলে হবে না, এই জিনিসটা কেন আসলো, কিভাবে আসলো, এটা কোথায় কোথায় ব্যবহার করা যাবে, এই সূত্রটা কেন তৈরি করা হয়েছে, এটার ইতিহাস জানতে হবে। অর্থাৎ সূত্রের প্রমাণ সহ তোমাকে পড়তে হবে। যদিও প্রমাণ আসবে না, কিন্তু তোমাকে প্রমাণটা জানা লাগবে। কিন্তু আমাদের অধিকাংশ টিচাররা কি করে, শুধুমাত্র সূত্র লিখে দুই তিনটে অঙ্ক করে ক্লিয়ার। বিষয়টা কিন্তু এরকম না। তো বেসিক ক্লিয়ার থাকতে হবে। আর একটা হলো কনসেপ্ট। কনসেপ্টের ক্ষেত্রে দেখো, এই যে কনসেপ্ট কি আমি লিখছি N C, N C means no compromise. এইটা খেয়াল রাখতে হবে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমার কনসেপ্টে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, গোজামিল দিয়ে কিছু শেখা যাবে না। সমস্যা আমাদের কি স্টুডেন্টের না, সমস্যা আমরা যারা পড়াই তাদের। অধিকাংশ শিক্ষার্থীর টিচারের ফিজিক্সের কনসেপ্ট ক্লিয়ার থাকে না। তো টিচারের কনসেপ্ট ক্লিয়ার না থাকলে স্টুডেন্টের কনসেপ্ট কিভাবে ক্লিয়ার হবে? সো যাদের যে সকল টিচারদের কনসেপ্ট একদম ক্লিয়ার, তোমরা তাদের কাছে পড়বা। এটা আমার জায়গা থেকে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, তোমরা যেখানেই পড়ো কোনো সমস্যা নেই, তবে তোমাকে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। এবং কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে, এই জায়গাটা তোমার নো কম্প্রোমাইজ থাকবে। যতক্ষণ লাগে, ধরো তুমি একটা টপিকস পড়তেছো, বুঝতেছো না, তাহলে ওই টপিকস তোমার কনসেপ্ট ক্লিয়ার করতে যতক্ষণ লাগবে অতক্ষণই তোমাকে সময় দিতে হবে, তাড়াহুড়ার কিছু নাই, ঠিক আছে? তারপরে আসো ভিজুয়ালাইজেশন। এখন ভিজুয়ালাইজেশন তোমার কি, যাদের স্মার্ট ক্লাসরুম নাই তারা ভিজুয়ালাইজেশন কেমনে দেখাবে? আমাদের কিন্তু স্মার্ট ক্লাসরুম আছে, আমরা তোমাকে ভিজুয়াল একদম অ্যানিমেশন সহ করে সবকিছু একদম তোমার কল্পনার জগতে নিয়ে একদম তোমাকে বাস্তবে আমরা তোমাকে বোঝানোর চেষ্টা করব। ওকে, তো ভিজুয়ালাইজেশনটা তোমাকে করতে হবে। যদি তোমার স্মার্ট বোর্ড না থাকে তাহলে তুমি কি করবা, যখন যেটা পড়বা ওইটাকে কল্পনার জগতে চলে যেতে হবে। ও আচ্ছা, এই চোখ বন্ধ করে তুমি ভাববা এটা হচ্ছে, এটা হচ্ছে, এইরকম হচ্ছে। ওকে, নাম্বার ফোর, ভুলগুলো দাগানো। এখন এই যে তুমি যে তোমাদের অধিকাংশ শিক্ষার্থী যেটা সমস্যা, যে তোমরা কি করো, লেকচার শিট ফলো করো, তোমরা শুধুমাত্র নোট গাইড ফলো করো না, তোমাদের যে বই আছে সেই বইয়ের যে লেখাগুলো আছে একটু কষ্ট করে পড়তে হবে। অবশ্যই তোমাকে বই দাগায় দাগায় পড়তে হবে, বই দাগায় পড়তে হবে এবং সেখানে কোনগুলাতে তোমার ভুল হচ্ছে সেগুলো মার্ক করে রাখতে হবে। মার্ক করে রেখে পরবর্তীতে তুমি যখন আবার রিভিশন দিবা শুধুমাত্র এগুলো একটু ভালো করে দেখবা। নাম্বার ফাইভ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানে। কেন? কারণ হলো তোমার এই যে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো তুমি কোথায় পাবা? যারা সঠিক গাইডলাইন দিতে পারে। তো সঠিক গাইডলাইন তোমাকে দরকার। সারাদিন চব্বিশ ঘন্টা পড়াশোনা করে কোনো লাভ নাই। একটা জিনিস মনে রেখো, তোমার বনের মধ্যে সবচেয়ে বেশি মানে খাটে কে জানো? গাধা। তার নাম কিন্তু গাধা। কিন্তু সবচেয়ে বেশি ঘুমায় কে? সিংহ। সে কে? পশুর রাজা। তো তোমাদের মধ্যে অনেক দেখবা যে সারাদিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ষোলো ঘন্টা পড়েও ফেল করতেছো, কিন্তু অনেকেই দেখবা চার পাঁচ ঘন্টা করে পড়ে সে কিন্তু টপ রেজাল্ট করতেছে। কারণটা কি? তোমার টেকনিক জানতে হবে। এটার জন্য দরকার কি? সঠিক গাইডলাইন আর পারদর্শী টিচার, অর্থাৎ এক্সপার্ট টিচার, যারা দীর্ঘদিন ধরে এখানে পড়াচ্ছে। তো তোমরা যারা এই যে সঠিক গাইডলাইন এবং এক্সপার্ট টিচার খুঁজছো, তোমাদের অবশ্যই ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে আসতে হবে। কেন? কারণ এখানে আছে কি এক্সপার্ট টিচার, যারা বুয়েট, মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের যেখানে ড্রিম সেখান থেকে পড়াশোনা করে দীর্ঘদিন ধরে পড়াচ্ছে। আমি নিজেই ফিজিক্স পড়াচ্ছি দশ বছর ধরে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি। বাংলাদেশের স্বনামধন্য যত প্রতিষ্ঠান আছে, কোচিং সেন্টার আছে, সবখানে ক্লাস নেওয়ার অভিজ্ঞতা আছে। এক লক্ষ প্লাস শিক্ষার্থী পড়িয়েছি। তোমাদের ফিজিক্সে যাদের ভয় আছে তারা অবশ্যই আমার ডেমো ক্লাস করো। যদি ডেমো ক্লাস করে তোমাদের ভালো লাগে তারপর ভর্তি হবা। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ফিজিক্সের উপর কোন কোন টপিক্স নিয়ে তোমাদের সমস্যা আছে কমেন্ট সেকশনে জানাও, আমি সেই কমেন্ট সেই টপিকগুলোর উপর ভিডিও করার ক্লাস নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।